বটগাছ যত বড় হয় তার শিকড় তত মাটির সাথে আঁকড়ে থাকে। সো মানুষ যত বড় হবে তার শিকড় ততটাই মাটির সাথে থাকা উচিত। এক কাপ চায়ের মতো, তাতে যেরকম দুধ, চিনি, চাপাতি সবকিছু প্রপার অ্যামাউন্টে দিলেই আসলে চাটা খুব মজার হয়, সেরকমই ভালোবাসা, রাগ, অভিমান, আদর, ভালো, কেয়ারিং সবকিছু মিলিয়ে ভালোবাসা।
আমাদের জীবনে যে মানুষগুলো আসে, সৃষ্টিকর্তা কোনো না কোনো প্রয়োজনে সেই মানুষগুলোকে আমাদের কাছে পাঠায়। কেউ শিক্ষা দেয় তো কেউ শিখিয়ে দেয়, কেউ আঘাত করে, আবার কেউ হাত ধরে বাঁচতে শেখায়।
By talking with each other every problem can be solved. এটা আমরা করি না অনেক সময়, আমরা কথা বলতে চাই না। ওইটা বলছে যে আসলে কথাই বললাম না। No, it's not like that. Talk to him, কথা বলে দেখো, যদি বিষয়টা এরকমই হয়ে থাকে ওকে ফাইন, রাস্তা আলাদা করে ফেলো, বাট কথা বলো। একজন মা, একজন বউ, খুব বেশি কিছু তাদের ডিমান্ড থাকে না, শুধু তারা একটা জিনিস খুব বেশি করে চায়, সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েশন। এই অ্যাপ্রিসিয়েশনটা একটা মেয়ের জীবনে অনেক বড় একটা, মানে একটা বড় একটা জিনিস, শক্তি। সো আপনার ওয়াইফ বা আপনার প্রিয়তমা বা আপনার গার্লফ্রেন্ড, আপনি তাকে খালি একটু অ্যাপ্রিসিয়েট করেন।
ধরো আমি মারা গেলাম, সেই সকালটা তোমার জন্য কেমন হবে? দুপুরটাতে মনে হবে না কি যেন নেই? বুকের এক পাশটা খালি মনে হবে? মনে হবে না কি যেন নেই?
মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগে, আর মন খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম।